Welcome back my channel. Share মার্কেটে বিনিয়োগকারী ভাই ও বন্ধুগণ, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসছি, আর তা হলো কিভাবে আপনি টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো সেট করবেন, কিভাবে স্টক অ্যানালাইসিস করবেন এবং নিজে নিজেই ট্রেড করবেন। তো আজকে এমন একটি ভিডিও আপনি দেখতে চলেছেন যেটি আমার মনে হয় এইভাবে কেউ আপনাকে দেখায় নাই, কিভাবে টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো সেট করতে হয়, কিভাবে একটি শেয়ার অ্যানালিসিস করতে হয়, স্টেপ বাই স্টেপ আমি আজকে আপনাদের দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখেন, আশা করি আপনি শেয়ার মার্কেট থেকে বিজনেস করতে পারবেন, লং টার্ম বিজনেস করতে পারবেন। আপনি একটা মানে একটা ব্যবসা হিসেবে আপনার পেশাই এটা, অর্থাৎ আপনি শেয়ার মার্কেটে ট্রেড করে আপনার পরিবার চালাতে পারবেন, মানে আপনার পেশা হিসেবে নিতে পারবেন, এরকম করে আমি আপনাদের বলতে পারি। তো একটা ভিডিওতে তো আর সব কিছু বলা সম্ভব না, আমি চেষ্টা করেছি যতটা সম্ভব একটা ভিডিওর মধ্যেই সব জানানো যায়। প্রথমে আপনারা যেটা করবেন, আমি যেটা করেছি আর কি, প্রথমে আপনি এরকম একটা এক্সেল চার্ট তৈরি করবেন, তারপরে আপনি সিরিয়াল দেবেন। এখানে এক থেকে আমি যেমন আপনার আঠাশটি শেয়ার সিলেক্ট করছি, এগুলো আমার দৃষ্টিতে ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার, ঠিক আছে। এই যে যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই শেয়ারগুলো মানে আমার দৃষ্টিতে আপনার ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার। তো আপনাদের দৃষ্টিতে আরও অন্যান্য শেয়ার থাকতে পারে, আরও শেয়ার আছে, ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার আরও আছে। যাই হোক, এবার আসি এই যে যে বিষয়গুলো দেখতেছেন, এম এ মানে মুভিং অ্যাভারেজ শর্ট, শর্ট মানে টোয়েন্টি ডেজের জন্য moving average, M A moving average long মানে একশো দিনের জন্য মুভিং মুভিং অ্যাভারেজ, তারপরে আছে E M A exponential moving average short মানে ফিফটি, পঞ্চাশ দিনের জন্য ইএমএ, তারপরে আছে ইএমএ লং অর্থাৎ এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ দুশো দিনের জন্য, টু হান্ড্রেড ডেজের জন্য, তারপরে আরএসআই আছে fourteen, M A C D twelve, sixteen, nine. এই আরএসআই এবং এমএসিডি এগুলো ডিফল্ট হিসাবে থাকে। তারপর আছে কি Histogram, এটা হলো ফ্রিকোয়েন্সি অফ ডিস্ট্রিবিউশন। তো আমাদের শেয়ার মার্কেটে কিছু এক্সপার্ট দেখা যায় তারা এটা ভুলভাবে ব্যাখ্যা করে। যাই হোক, আমি আর সমালোচনা করতে চাচ্ছি না, ওদিকে যেতে চাচ্ছি না। এখন বিষয় হলো যে আমি এই যে যে এখানে এক থেকে সাতাশটি, আমি এখান থেকে যে এক থেকে দেখতে পাচ্ছেন যে সাতাশটি শেয়ার আঠাশটি শেয়ার সিলেক্ট করছি, এই এটি যথেষ্ট আমার মতে আর কি। আপনারা আরও বেশি করে সিলেক্ট করতে পারেন বা নাও করতে পারেন, এটা আপনাদের বিষয়। এত শেয়ার লাগে না ট্রেড করার জন্য। তো এইখানকার এই শেয়ারগুলো ফান্ডামেন্টালি স্ট্রং, এই শেয়ারগুলো কোনোদিন কোনোটা বাড়ে, কোনোদিন কোনোটা কমে, ঠিক আছে। এবার আপনার কিভাবে আপনি বাই সেল সেট করবেন, এই যে খেয়াল করেন moving average twenty, moving average long hundred, moving average short. যদি খেয়াল করেন মুভিং অ্যাভারেজ শর্ট টোয়েন্টি, এগুলো আমি কিভাবে সেট করছি একটু দেখেন।
এবার আমি চার্টে যাব। আমি এখন দেখেন এই যে আমি একটা ওপেন করছি, তো এখানে আমি সময় স্বল্পতার কারণে আগে সেট করছি। আমি কিভাবে সেট করতে হয় একটু দেখাই দিই। এই যে আমি নতুন একটা চার্টে গেলাম, ঠিক আছে। এই যে খেয়াল করেন, এই যে F X function, function of X, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লিখবেন M A cross, M A, এই যে খেয়াল করেন এম এ ক্রস লিখলাম। খেয়াল করেন এখানে কিন্তু ডিফল্ট হিসাবে আমি এখানে ফোরটিনটা কেটে দিই, মানে দেখতে খারাপ লাগে দেখে কেটে দিই। এই দেখেন এখানে এম এ ক্রস নাইনটিন আছে, সিক্স টোয়েন্টি সিক্স আছে। আমি এখানে এটাকে পরিবর্তন করব, ঠিক আছে। আপনি ইচ্ছা করলে এটা দিয়েও ক্যালকুলেশন করতে পারেন। তো এটার থেকে ওই যে আমি যেটা বললাম ওইটা আরও বেটার। তো এম এ ক্রস শর্ট টার্মে নাইন নয় দিন আর লং টার্মে ছাব্বিশ দিন। এটা কীভাবে পরিবর্তন করতে হয় দেখেন, আমি এখানে এই যে শর্টে এখানে আমি কত দিব, আমি কত লিখছি, এই যে এখানে টোয়েন্টি আছে, তারপর লংয়ে আছে একশো দিন আর শর্টে আছে টোয়েন্টি। খেয়াল করেন আপনি কিন্তু আবারও দেখায়, আপনি কিন্তু নাইন এবং টোয়েন্টি সিক্স এটাও করতে পারেন, ঠিক আছে। এখানে ওই টোয়েন্টি এবং হান্ড্রেড ডেজ করার আগে আপনি একটা জিনিস বুঝেন, দেখেন বলা হয়ে থাকে যে nine M A golden cross, এটাকে বলা হয় M A moving average golden cross. এই নাইন যদি টোয়েন্টি সিক্সের ক্রস করে উপর দিকে যায় সেটা হলো গোল্ডেন ক্রস। খেয়াল করেন এই যে রেড কালার এটা হলো আপনার টোয়েন্টি সিক্স এই দিনের জন্য, ঠিক আছে। আর নাইন হলো নীল কালার। তাহলে খেয়াল করেন এই যে নীল কালার লাল কালারকে ক্রস করে উপর দিকে গেছে, আপনি খেয়াল করছেন যে তখন কিন্তু এই শেয়ারটার দাম বেড়ে গেছে। আবার যদি পক্ষান্তরে এই নীল কালার যদি লাল কালারকে ক্রস করে নিচ দিকে যায় তখন কিন্তু দাম কমে যায়, ঠিক আছে। এটা আমি অনেক শেয়ার অ্যানালাইসিস করে দেখছি, এটা সত্যি। আচ্ছা, এবার এটা কিভাবে আপনি কম বেশি করবেন খেয়াল করেন, এখানে এই যে এই যে সেটিং এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে যে শর্ট এখানে লিখবেন হলো, আমি কত লিখছি এখানে আছে হলো টোয়েন্টি, টোয়েন্টি দিলাম। আর লংয়ে আছে কত, লংয়ে আছে হলো এম এ লং, এই যে হান্ড্রেড, এখানে হান্ড্রেড দিব। এবার আপনি এখানে ওকে করবেন। ওকে করার পরে খেয়াল করেন এখন এই যে যে জায়গাটা দেখছেন এখানে হলো গোল্ডেন ক্রস, অর্থাৎ দেখেন এই যে একটু আগে যেটা বলছিলাম টোয়েন্টি এবং হান্ড্রেড করার পরে দেখেন লাল দাগকে যদি নীল দাগ ক্রস করে নিচ দিকে যায় তাহলে শেয়ারের দাম কমে। আবার নীল দাগ লাল দাগকে যদি নীল দাগ যদি লাল দাগকে ক্রস করে উপর দিকে যায় তাহলে শেয়ারের দাম বাড়ে। অর্থাৎ নীল দাগ হলো শর্ট টার্ম টোয়েন্টি ডেজ আর লাল দাগ হলো হান্ড্রেড লং টার্ম। ব্যাপারটা বুঝছেন? এইভাবে আপনার ইন্ডিকেটর এম এ মানে মুভিং অ্যাভারেজ ক্যালকুলেট করে। এবার আমি এবার আমি আরেকটা জিনিস দেখাই, সেটা হলো এই যে আমি আগে থেকে করে রাখছি, এখানে হেভিজিবি মনে হচ্ছে, আমি এখানে ওই ইএমএ ইএমএটা আমি দেখাচ্ছি, আমি এমএটা কেটে দিই, এই যে খেয়াল করেন এমএটা কেটে দিলাম, এমএটা কেটে দিলাম, এমএটা কেটে দেওয়ার পরে খেয়াল করেন ওই এম এর মতো ইএমএও এম এর থেকে ইএমএ বেশি কার্যকরী। খেয়াল করেন আমি এখানে এই EMA আগে থেকে ঠিক করে রাখছি, যে যেভাবে আমি আপনাদেরকে যে এখান থেকে যেভাবে যে MA দেখাইছি ঠিক EMA এভাবেই দেখা যায়, যে EMA, ঠিক আছে। দেখেন EMA এই যে ক্রস, ঠিক এভাবে করা যায়, কথা বলছেন, এভাবে করা যায়। যাই হোক, EMA এবার দেখাই, E M A fifty short, E M A long twenty. দেখেন আগেই বলছিলাম শর্ট যদি লংকে ক্রস করে উপর দিকে যায় তাহলে দাম বাড়ে, আর যদি লংকে যদি শর্ট ক্রস করে নিচ দিকে যায় তাহলে দাম কমবে। এই যে খেয়াল করেন, এই যে এই যে গোল্ডেন ক্রস একটা পয়েন্ট আছে না, প্লাস চিহ্ন দেওয়া, এখন দেখেন এই যে নাইনটি সিক্স মানে ফিফটি, ফিফটি হলো আমার এই এই যে পার্পেল কালার, মানে এই যে, আর এখানে এই এই কালারটা হলো দুশো দিনের যে কালারটা, এটা হলো এই যে নীল কালার, আর এই ম্যাজেন্টা কালার যেটা, এটা হলো পঞ্চাশ দিনের। তাহলে পঞ্চাশ দিন করছে কি, এই এই যে দাগটা আপনার হলো দুশো দিনকে ক্রস করে উপর দিকে গেছে, তার মানে এটা শেয়ারের দাম বাড়বে, ঠিক আছে। এরকম আপনার অনেক ইন্ডিকেটর আছে, অনেক টেকনিক্যাল বিষয় আছে যেগুলো আপনি অ্যানালিসিস করে নিজে নিজেই ট্রেড করতে পারবেন। আমি আপনাদেরকে যেভাবে মুভিং অ্যাভারেজ এবং EMA যেভাবে দেখাইছি, আশা করি আপনাদের মানে বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা না। এর সাথে আরেকটা জিনিস আলোচনা করি, সেটা হলো আরএসআই, এটা ডিফল্ট হিসেবে থাকে, রিলেটিভ স্ট্রেংথ ইন্ডিকেটর। এখানে মুভিং অ্যাভারেজ আপনার ডিফল্ট হিসাবে ফোরটিন ডেজের থাকে, এটা এডিট করা যায়, এটাও এডিট করা যায়। এই যে দেখেন এখানে এডিট, এখানে ক্লিক করে এখানে আপনার এডিট করা যায়, ঠিক আছে। তারপরে এখানে ওই যে এই যে এমএসিডিও এখানে এডিট করা যায়, কথা বুঝছেন। যাই হোক, তো রিলেটিভ স্ট্রেংথ ইন্ডিকেটর এটা বলা হয়ে থাকে যদি থার্টি থাকে, থার্টি এবং সেভেন্টির মধ্যে, মানে এটা হিসাব করে আপনি যদি থার্টি থাকে কোনো একটা শেয়ারের জন্য তাহলে আপনি এটা বাই করবেন, আর যদি সেভেন্টির উপরে যায় সেটা আপনি সেল করার জন্য প্রস্তুতি নেবেন। তাহলে এখন অ্যাপেক্স স্পিনিং আছে আপনার হলো কত, ফোরটি সেভেন, তার মানে কি এটা এখন বাড়ার জন্য, দাম বৃদ্ধি হওয়ার জন্য প্রস্তুতি নিতেছে, ঠিক আছে। এখানে আরেকটা বিষয় লক্ষ্য করেন, সেটা হলো, ও এখানে আরেকটা জিনিস বলে নেই, এখানে ভলিউম অর্থাৎ ট্রেডিং ভলিউম মানে কে কে কিনছে, এই যে এই যে সবুজ দাগ এগুলো হলো বাই করছে, এই যে লাল দাগ সেল করছে, সবুজ দাগ বাই করছে, আপনার লাল দাগ সেল করছে। তো এই শেয়ারটা কিন্তু এখন আগামী দুই একদিনের মধ্যেই লাভ দিয়ে আপনি দেখবেন যে বেশ পনেরো থেকে দশ পার্সেন্ট বেড়ে যাবে, ঠিক আছে। তো আমার যেমন হচ্ছে, আর এখানে হিস্টোগ্রামটা এখানে আস্তে আস্তে কিন্তু আপনারই হয়েছে, এই ডিপ রেড থেকে হালকা হয়ে গেছে, আবার এখানে আবার একটু ডিপ রেড হয়ে গেছে। তো এটা কিছু না, এটা আস্তে আস্তে প্রস্তুতি নিচ্ছে দাম বৃদ্ধির জন্য। তো আমার মনে হয় যে আজকে যে আপনাদেরকে যে এই যে moving average fourteen, moving average twenty, moving average hundred, moving average twenty days, তারপরে আরএসআই আপনার হলো ফিফটি, আরএসআই টু হান্ড্রেড যে দেখাইছি, কিভাবে আপনার ওয়েবসাইটে ঢুকে টেকনিক্যাল চার্টে যে কীভাবে এটা এখান থেকে পরিবর্তন করতে হয়, আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন। তো এইভাবে আপনি যদি ক্যালকুলেট করে শেয়ার মার্কেটে ট্রেড করেন তাহলে আপনাকে আপনি হারবেন না, আপনি দিন শেষে পুঁজি নিয়ে এবং প্রফিট নিয়ে যেতে পারবেন যেতে পারবেন। তো এখানে আমি আরেকটা দিন আলোচনা করব, এই যে যে ক্যান্ডেলস্টিক যে প্যাটার্ন আছে এগুলোর কোনটা কি মিন করে। অর্থাৎ মুভিং অ্যাভারেজ ক্যালকুলেট করলেন, ইএমএ ক্যালকুলেট করলেন, তারপরে আরএসআই, এমএসিডি, Histogram, ভলিউম সবকিছু ক্যালকুলেট করলেন, তারপরে একটি শেয়ার কোন পর্যন্ত উঠতে পারে কোন পর্যন্ত নামতে পারে সে হিসাব কিন্তু কেউ বলে না। তো আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে এরপর পরই আরেকটা ভিডিও আমি দিব যে মানে কোন পর্যন্ত উঠতে পারে কোন পর্যন্ত নামতে পারে এটা কিভাবে বুঝবেন, তারপর একটা ভিডিও দিব। তো একটা বিষয় কি, অনেকেই অনেক ডিপলি অ্যানালাইসিস করে, কিন্তু ট্রেডিং করতে যেয়ে যে ব্যবসায়ী, যে ব্যবসা করতে যেয়ে কেউ কিন্তু মানে অনেকেই কিন্তু এখানে আপনি ঠিক মতো ব্যবসা করতে পারে না, ঠিক আছে। অনেক কিছু হিসাব নিকাশ করে, কিন্তু মানে ফিল্ডে মার্কেটে যখন একবার প্র্যাকটিক্যালি ট্রেড করতে যায় তখন কিন্তু মানে এটা হিবিজিবি করে ফেলে যে কোনটা কোনটা ছাড়বো, কোন কোনটা এক্সিট নিব, কোনটা সেল করব, কোনটা বাই করব, আর বুঝতে পারে না, মানে একবার হযবরলা বাজিয়ে দেয়। এই জন্যে তো আপনি আপনারা যদি আমার এই ভিডিও পর্যায়ক্রমে দেখেন তাহলে আপনারা এগুলো সবই এগুলো সবই জানতে পারবেন। এই যে আমি এখানে যে শেয়ারগুলো উল্লেখ করছি এগুলোর মধ্যে আমি থাকি, এগুলোর বাইরে আমি যাই না, কারণ এখানে তিরিশটা আঠাশটার মতো শেয়ার আছে। এগুলি কোনোটা কমে, যেটা বেশি কমে সেগুলো আমি সেগুলো আমি বাই করি, আবার যেটা একটু আমি দেখি যে মোটামুটি কিছুটা প্রফিট হয়েছে আমি ছেড়ে দিই, আমি বেশি প্রফিটের আশা করি না, ঠিক আছে। কারণ বাংলাদেশের মার্কেট অত্যন্ত ডাইনামিক, এটা খুব একটা স্ট্রাকচার মেনে চলে না। তো যাই হোক, আমি হয়তো বুঝাইতে পারছি আজকে আলোচনাটা আপনাদেরকে কি বোঝাইতে চাইছি। আশা করি আপনারা এই নিজে নিজে এই এটা করতে পারবেন, এই ট্রেডটা করতে পারবেন। তো আপনাদের যদি আরও কিছু কারো কিছু জানার থাকে আপনারা কমেন্টস করতে পারেন যে কোন ধরনের ভিডিও আপনাদের বেশি দরকার, আমি ওই ভিডিওগুলো আগিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আমি প্লে লিস্ট করব আপনার fundamental stock play list, technical analysis, sentiment analysis এবং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন প্লে লিস্ট, ঠিক আছে। আমি তার একদিনে সব ভিডিও দিতে পারবো না, এই জন্য আমি বারবার বলতেছি যে শেয়ার মার্কেট শেষ হয়ে যাচ্ছে না। যারা নতুন ক্ষুদ্র বিনিয়োগকারী আছেন তাদেরকে তিন চার মাস মার্কেটের ট্রেন্ড সম্বন্ধে বুঝতে হবে, জানতে হবে, তারপরে আপনি ইনভেস্ট করতে পারবেন। তা না হলে আপনার পুঁজিটা হারিয়ে ফেলবেন, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। শেয়ার করলে কী হবে যে অন্যান্য যারা বিনিয়োগকারী আছে তারা মার্কেটে ট্রেড করতে চাচ্ছে বা ইনভেস্ট করতে চাচ্ছে তারা উপকৃত হবে। মানে এইভাবে বুঝিয়ে বলার মতো কম প্লেয়ার ফিল্ডে আছে আমি আমার মনে হয়। তো যাই হোক, আর কথা আর বাড়াবো না, আজকে আলোচনা এ পর্যন্ত। সবাইকে।